দর্শক আসসালামু আলাইকুম, অন্যান্য সম্প্রদায়ের প্রতি শুভেচ্ছা রইল। আমি এসেছি দিনাজপুরের চিরিরবন্দর থানার কারেন্টের হাটে। বর্তমান গরুর দরদাম শোনানোর জন্য এসেছি। অবশ্যই আপনারা পাশে থাকবেন। আমি এখন শোনার চেষ্টা করব যে বর্তমান গরুর দাম কীরকম বাজার যাচ্ছে। আমি এই ভাইয়ের কাছে শুনবো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আছি ভাইয়া।
এই আপনার এটা কি গরু?
গাই।
গাই। বর্তমান বাজার কত এটা?
বর্তমানে বাজারে চাওয়া ভাইয়া 55 ভাই, মানুষ 50 ভাঙ্গির কয়,
50 ভাঙে বলতেছে। তো কি দাম কম মনে হচ্ছে না বেশি?
কম মনে আছে ভাইয়া।
এই কমটা কারণ কি?
আবহাওয়া, দেশের পানি নেই, দেশের আবহাওয়া খারাপ।
এই সুযোগটা কতদিন থাকবে?
ওষুধ মানে বন্ধ থাকবে আরো 2 মাস
আরো 2 মাস। মানে বর্তমান যারা গরু কিনবে এখন নিতে পারবে এখন।
দিতে পারবে, লাভ হইবে।
আচ্ছা দর্শক শুনলেন, এটা 55 চাচ্ছে কিন্তু 50-এর নিচে বলতেছে। এখানে আরো শুনবো, এই পাশে আর একটু শোনার চেষ্টা করব। এখানে এই গাড়িটা দেখতেছি বেশ সুন্দর। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনার এই গাড়ি কত বলতেছে?
43।
43 বলে। মানে কি বর্তমান কথা বলেন আপনি?
হ্যাঁ ভাই, এলা গাড়ি শুনবো আমি।
হ্যাঁ, এখানে কাস্টমার দেখতেছি। এটা তো বর্তমান কি যারা গরু পোষে এখন কি কিনতে পারবে? কিনলে লাভবান হবে। ভাইয়ের কাছে শুনলাম আসলে এখন যারা গরু কিনবে তারা লাভবান হবে। এইখানে একটি গাই দেখতেছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ভালো।
আপনার এই গাই কত বলতেছে?
40 ভাঙ্গির কয়,
40 ভাঙে বলে। আপনি কত হলে ছেড়ে দিবেন?
500 আগা 500 ইনকে ওইলে ভেতরে
ও, 500 কম বেশি হলে ছেড়ে দিবেন। তো বর্তমান কি গরুর দাম কম?
দাম কম,
এই সুযোগটা কতদিন থাকবে?
4 মাস পর্যন্ত থাকতে পারে
2-4 মাস থাকবে, এরপরে আবার দাম বেড়ে যাবে।
না, বাড়বে না।
আচ্ছা, এই ভাইয়ের কাছে একটু শুনবো। এই যে বড় একটা বিশাল গাই, এটা কি গরু ভাই? কি জাত?
দেশি জাত।
কিন্তু অনেক লম্বা দেখা যাচ্ছে যে। আপনার এটা কত বলতেছে?
দাম প্রায় 42, 43,
আপনি কত চান?
50,
কত হলে ছেড়ে দিবেন?
এই 46, 47।
47, 47। এটা কয়বার বাচ্চা হয়েছে এটার?
খবর পারবো না আমার।
ও, আপনারও কেনা? ও আচ্ছা আচ্ছা। তো আসলে দেখতেছেন আপনারা বর্তমান বাজার খুবই কম। আমি আরো শুনবো যারা গরু নিয়ে আসছে, আমি আরো শুনবো। এখানে আরো এই কেনা বেচা চলতেছে। এটা দিনাজপুর জেলার কারেন্ট হাট বলে। আমরা এদিকে একটু দেখার চেষ্টা করব। এইখানে আরো গরু আছে। এখানে একটু শুনবো। এখানে একটা, এটা একটা গাই। এটা গাই না? কত যাচ্ছেন?
75, 75।
চাওয়া দাম 75। গাই অনেক সুন্দর দেখা যাচ্ছে গাইটি।
সুন্দর গাই। হ্যাঁ,
হ্যাঁ, দেখতেছে কাস্টমার, দেখতেছে।
মোটা ধোকড়া নহয়,
বাবারে বাবা,
মোটা ধোকড়া নহয়, মাংস আছে 3 মণ 10 সের।
হ্যাঁ মাংস হবে 3 মণ 10 সের। সুপ্রিয় দর্শক আপনারা দেখছেন বর্তমান ভাই, বর্তমান কি গরুর দাম কম? এখানে দেখবো আমরা একটা দেখতে পাচ্ছি দর্শক, অনেক লম্বা একটি গাই দেখা যাচ্ছে। যে আসলে এটা দেশি,
না, বিদেশি করবো,
কি নাম এটা, কি জাত,
এটা বিদেশি যা,
কি মানে জাত কি?
বিদেশি।
বিদেশি, বুঝলাম তো, বিদেশি জাত খরচ। আচ্ছা আচ্ছা, কত বলতেছে এটা?
চাওয়া দাম 80,000।
চাওয়া 80।
জি জি,
কত হলে ছাড়বেন?
ওই 75 হলে ছাড়বো।
75 হলে ছাড়িয়ে দিবেন। অনেক একটু লম্বা গরুর এটা ক্রস। মানে এটা কি কয়বার বাচ্চা হয়েছে এটা? হ্যাঁ,
জি,
মানে কয়বার হয়েছে বাচ্চা হওয়া?
গরু আবার হিটেছে 20 দিনে 100 ভাবে, গরু হিটেছে 20 দিনে 100 ভাবে।
ও আচ্ছা আচ্ছা, একশো ভাবে। আচ্ছা,
দুটো আছে।
হ্যাঁ, একটা বিশাল গরু, লম্বা। আমরা আর একটু ভিতরে যাওয়ার চেষ্টা করব, আমরা একটু চেষ্টা করব।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আছি ভালো।
আজকের ভিডিও তোমার দেখা যায়নি।
তো এই গরু কিনতে আসছেন, মানে বর্তমান বাজার কি রকম?
হ্যাঁ, বাজারে একটু কম আছে,
কম আছে। যারা পুষবে তারা কি এখন নিতে পারবে?
হ্যাঁ,
অবশ্যই নিতে পারবে।
পারবে না?
অবশ্যই
মানে এই বাজার সুযোগটা কতদিন থাকবে?
আছে 5-6 মাস।
মানে এখন যে 5-6 মাসের ভিতরে যে কোনো সময় গরু কিনলে তারা লাভবান হবে, কিন্তু পরে আবার বাড়তে পারে।
হ্যাঁ হ্যাঁ, বাড়বে, মাস কাটা থাকি বাড়বে।
আচ্ছা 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 আচ্ছা, ধন্যবাদ। দর্শক শুনলেন, আসলে এখনই সুযোগ গরু কেনার। এখানে সব প্রতিটা গরুর চেহারা বেশ মোটামুটি ভালো দেখা যাচ্ছে। এখানে একটাও এই গাইটা, এটা গাই, এটা গাই, প্রতিটা গায়ের চেহারা ভালো দেখা যাচ্ছে। কত বলে আপনার এটা? 50 বলতেছে। আপনি কত চান? হ্যাঁ, 58। আচ্ছা আচ্ছা, দাম কি কম মনে হচ্ছে? বাজার কম, কাস্টমারও কম। এখানে কি গাভিন গরু পাওয়া যায় না? ওইটা আলাদা সাইড। আচ্ছা, দর্শক সঙ্গে থাকবেন, অবশ্যই আমরা আরো শুনবো।
এদিকে আমরা দেখার চেষ্টা করব। এদিকে বেশ বড় বড় গরু আছে। এই সাইডটা দেখবো, ভালো আছে। এটা কি সব গাভিন? গাভিন গরু কোনটা? কোন পাশে? ওই পাশে।
গাভিন এটা ওই দিকে যাও।
আচ্ছা দর্শক, আসলে গাভিন গরু যেটা, সেই গরু দেখানোর চেষ্টা করব। এই পাশে আছে সম্ভবত। আমরা হ্যাঁ স্যার, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আসলে আমরা আসছি এইটা গরুহাটের এক পাশে গাই বাছুর, এক পাশে দামুর, এক পাশে গাই, আর এক পাশে হচ্ছে এটা হচ্ছে গাভিন গরু যেটা বলে, তাই না? এই গাভিন গরু এই সাইড দিয়ে বিক্রি হয়। আপনারা এটা কত বলতেছে?
এটা লাখ ভাঙ্গের বলছে।
আপনারা চান কত?
120 চাওয়া, 7 মাসের গাব।
1,20,000। কয় মাসের গাব? 7 মাসের গাব। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন 7 মাসের গাব, গাই গাভিন। এটা জাত কি এর গরু?
এটা
ফ্রিজিয়ানের কি ক্রস?
হ্যাঁ,
ক্রস। আচ্ছা, ক্রস, 7 মাসের গাব, 1,20,000 চাই, লাখের নিচে কম বলতেছে। মানে কত হলে দিয়ে দিবেন?
লাখ পার করেছে,
মানে 1 লাখের 1,000 হলেও দিয়ে দিবেন।
মানে ওইদিকেই চিন্তা ভাবনা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি। আসলে গাড়িটা অনেক বড়।
বড়।
দর্শক, এখানেও একটি দেখতেছি গাভিন। আপনার এটা কত বলতেছে ভাই?
74 72।
74-72 বলে। কত হলে ছেড়ে দিবেন?
80।
80 হলে ছেড়ে দিবেন। কয় মাসের গাব আছে?
এটা ধরো 1 মাস 10 দিনের মতন বাকি আছে।
1 মাস 10 দিন বাকি আছে বাছুর হওয়ার, এর ভেতরে হয়ে যাবে। আসসালামু আলাইকুম। আপনার এটা গাভিন?
গাভিন।
এটা কয় মাসের মুরব্বী?
8।
8 মাস চলছে। কত বলতেছে?
60-65-র ভেতরে আর কি, 63-64।
বলতেছে। আপনি কত হলে ছেড়ে দিবেন?
আমার চাওয়া 75।
75 চাওয়া, এর ভেতরে কম বেশি হলে দিয়ে দিবেন।
হবে এর ভেতর কম বেশ।
দর্শক দেখছেন এখানে একটা গাভিন দেখা যাচ্ছে, একটা পাইলাম 8 মাস। আপনার এটা কয় মাসের গাব? 5 মাস। এটা দেশি না?
দেশি।
কত যাচ্ছেন দাম?
দাম চাইছি 55।
55,000। 55,000 টাকায় গাই পাওয়া যাবে, 5 মাসের গাব আছে। যারা কিনবে তাদের জন্য ভালো না?
একদম সুবিধা হয়েছে আজকে, একদম বাজার খারাপ, বাজার খারাপ মানে একদম কেউ নেলাই নাই মনে হয়, খালি গরু উঠছে কিন্তু নেলা কম, নেলা নেই, কাস্টমার নেই, কাস্টমার সব বাড়ে বেড়ে আছে।
বাজার খারাপ, এক কথায় গরু আছে কিন্তু কাস্টমার নাই, মানে এখনই সুযোগ গরু কেনার,
কাস্টমার চিন্তা ভাবনা পড়ে গেছে, আকাশে বৃষ্টি নাই, ভুঁই পড়ি আছে, জমি জমা পড়ি আছে, সেই জন্য কাস্টমাররা চিন্তা ভাবনা করছে আবাদ করি, কিন্তু গরু কিনি, অতএব খালি গরু বিক্রি করি, কিন্তু আবাদ করার মতো কোনো প্রশ্ন নেই এখন।
কিন্তু গরু বাজারে গরু আছে কিন্তু কাস্টমার নেই।
নেলা হয়েছে।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন।